নমস্কার বন্ধুরা, welcome to my channel Homestyle Cooking with Sonali. তো এখানে প্রথমে আপনারা দেখতেই পাচ্ছেন যে দুটো পাকা কলা আছে। তো এই পাকা কলাগুলো অতিরিক্ত পেকে গেছে, দেখুন খোলা ছাড়িয়ে নিচ্ছি। কলাগুলো বেশ খানিকটা বেশি রকমের পেকে গেছে। তো আমরা কি করি, অনেক সময় এরকম পেকে গেলে আমরা কলাগুলোকে ফেলে দিই। তো আজকে যে রেসিপিটি আমি তৈরি করতে চলেছি এটা জানলে বন্ধুরা আপনারা আর এই কলাগুলোকে ফেলে দেবেন না, আপনারাও কিন্তু এইভাবে একটা সুন্দর রেসিপি তৈরি করে ফেলতে পারবেন। তো দেখুন কলাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। তো কলাগুলোকে প্রথমে আমি একটি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এগুলোকে ভালো করে ম্যাশ করে নিতে হবে। দেখুন এখানে আমি ভালো করে কলাগুলোকে আগে ম্যাশ করে নেব। তো হাত দিয়ে ভালো করে চটকানো যাবে, আমি যেটা দিয়ে করছিলাম ওটা দিয়ে ঠিক মতো হচ্ছে না, তো হাত দিয়েই ভালো করে আমি চটকে এগুলোকে একদম ম্যাশ করে নিচ্ছি। আর এর সাথে যেগুলো লাগবে এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা মিক্সি গ্রাইন্ডারে দিয়েও কিন্তু কলাটাকে একদম এরমভাবে গলিয়ে নিতে পারেন। এরকম পাকা কলা কিন্তু আমরা অনেক সময় খেতে ইচ্ছা করে না আমাদের, আমরা সেগুলোকে ফেলে দিই যখন অতিরিক্ত পেকে যায়। কিন্তু এগুলো না ফেলে এইভাবে কিন্তু একটা সুন্দর রেসিপি অবশ্যই তৈরি করে ফেলতে পারবেন, আর খেতেও কিন্তু অসম্ভব মজাদার হয়। তো দেখুন কলাটাকে অনেকটা ম্যাশ করে নিচ্ছি। এবার যেগুলো নিচ্ছি এগুলো হচ্ছে, এখানে আমি পরিমাণ মতো সুজি নিয়েছি, ময়দা নিচ্ছি পরিমাণ মতো, আর এক বাটি নিচ্ছি চিনি। এখানে রয়েছে গুঁড়ো দুধ আর লিকুইড দুধ। তো এগুলো এক এক করে আমি সমস্ত এই বাটিতে কলার মধ্যে দিয়ে ভালো করে একটা মিক্স মিক্স পুরো তৈরি করে ফেলবো। তো দেখুন প্রথমে আমি এখানে সুজিটাকে দিয়ে দিচ্ছি, যতটা লাগবে দুটো কলা অনুযায়ী সেইভাবে দিচ্ছি কিন্তু আমি এখানে। তার সাথে চিনিটা আমি দিয়ে নিচ্ছি, কারণ চিনিটা দিয়ে যাতে চিনিটা গলে যায় সেইভাবে আমাকে কিছুক্ষণ রেখে দিতে হবে, আর সুজিটাও এর সাথে মিশতে থাকবে। সুজি ও চিনি কলার সাথে ভালো করে আগে মাখিয়ে নেব।
দেখুন বন্ধুরা, কলার সাথে কিন্তু চিনি আর সুজিটা খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি পরিমাপ মতো যে ময়দা নিয়েছি ময়দাটা দিয়ে দেবো। আমি কিন্তু একবারে দেবো না, আস্তে আস্তে ময়দাটা দিতে থাকবো। আগে যে যতটুকু দিয়েছি সেটা ভালো করে মাখিয়ে নেবো, যাতে খুব শক্ত না ডোটা তৈরি হয়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। দেখুন যেটুকুনি ময়দা নিচ্ছি সেটা মিশিয়ে নিচ্ছি। এবার আরও খানিকটা ময়দা এর মধ্যে নিয়ে নেব। ব্যাস, আর ময়দা দেবো না, এতটুকুই ময়দা দিচ্ছি। আমি যে বাটিটা নিয়েছি মোটামুটি হাফ বাটি মতো ময়দা আমি এখানে ব্যবহার করলাম দুটো কলাতে। এবার ভালো করে মিশিয়ে নেব। আর তার মধ্যে এই যে গুঁড়ো দুধটা নিচ্ছি সেটাও কিন্তু দিয়ে দেবো। এবার সমস্ত উপকরণ খুব ভালো করে আগে মিশিয়ে নিতে হবে। দেখুন ময়দা গুঁড়ো দুধ মিশিয়ে নিচ্ছি। এবার এখানে আমি অল্প অল্প করে যে লিকুইড দুধটা নিয়েছি সেই লিকুইড দুধটা কিন্তু এর মধ্যে দিয়ে একটা সুন্দর, যেরকম আমরা কেকের যেরকম ব্যাটার তৈরি করি সেরকমভাবে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এইভাবে অল্প অল্প করে কিন্তু আমি এখানে দুধটা ব্যবহার করছি। ব্যাস, আর দুধ দেবো না, কারণ এরপরে বেশি দুধ দিলে আরও পাতলা হয়ে যাবে। তো এটাকে একটু ঘন ব্যাটার তৈরি করতে হবে। আমরা সবসময় কোনো মিষ্টি জাতীয় খাবার তৈরি করতে গেলে সামান্য এক চিমটে পরিমাণ একটু নুন ব্যবহার করি, কেননা নুন দিলে একটা সুন্দর ব্যালেন্স আসে। দেখুন এখানে অল্প পরিমাণ নুন দিয়ে দিলাম। আর যেটা দেব সেটা হচ্ছে মৌরি। মৌরি দিলে যখন এগুলোকে ভেজে আমরা খাবো খুব সুন্দর একটা খেতে লাগবে। দেখুন অল্প পরিমাণে মৌরি দিয়ে দিলাম। এবার আবারও খুব ভালো করে মিশ্রণটাকে তৈরি করে নেব। ভালোভাবে মৌরি আর নুনটাকে ব্যাটারের সাথে মিশিয়ে নিচ্ছি। নিয়ে দশ মিনিট মতো চাপা দিয়ে রেখে দেবো, কেননা যে সুজিটা ব্যবহার করেছি সেটা এই দুধ দেওয়ার পরে সুজিটা খানিকটা ফুলে উঠবে। তো দশ মিনিট রেস্টে রেখে দিয়ে তারপরে এটাকে আমরা ছাঁকা তেলে ভেজে তুলে নেব। তো দেখুন মিশ্রণটা কিন্তু এইরকম একটু গাঢ় ভাব চলে এসেছে। তো এটাকে আরও দশ মিনিট রেস্টে রেখে দেবো। ফিরে এলাম দশ মিনিট পরে। তো দেখুন সুজিটা কিন্তু অনেকটাই ফুলে উঠেছে।
আর ব্যাটারটাও কিন্তু অনেকটা এরকম ঠিক হয়েছে। তো এইবার এখানে কড়াইতে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি। অলরেডি তেলটা খানিকটা গরম হয়ে এসছে। তো আরেকটু গরম হয়ে গেলে হাতায় করে ছোট্ট ছোট্ট করে কিন্তু আমি এখানে ছাড়তে থাকবো। দেখুন এখানে অল্প একটু ব্যাটার দিয়ে দেখে নিয়েছি তেলটা গরম হয়ে গেছে কিনা। তো তেলটা আমার গরম হয়েছে। তো এইবার হাতায় করে এরকম অল্প পরিমাণে নিয়ে নিয়ে গরম তেলে ছেড়ে দেবো। আমরা যেরমভাবে মালপোয়া করি তো ঠিক সেইভাবেই এটাকে তৈরি করে নিতে হবে। পাকা কলার এইভাবে মালপোয়া অবশ্যই আপনারা তৈরি করে খেয়ে দেখবেন কেমন লাগে, জানাতে ভুলবেন না বন্ধুরা। আর অতিরিক্ত পেকে গেলে সত্যি কথা আমরা অনেক সময় ফেলে দিই, তো সেগুলো না ফেলে দিয়ে এরম কিন্তু ঘরে আমরা খাবার তৈরি করে ফেলতেই পারি, যেটা সন্ধেবেলা অনেক সময় আমাদের ছেলেমেয়েরা ভালোবাসে খেতে। তো দেখুন আঁচটা এবার একদম কমিয়ে দেবো। কমিয়ে দিয়ে আস্তে আস্তে লালচে লালচে ভাব হলে সেটাকে কিন্তু এপিট ওপিট করে ভেজে তুলে নিতে হবে। দেখুন বন্ধুরা কত সুন্দর কিন্তু ফুলে উঠছে। এবার এই পিঠটা উল্টে দেবো। বেশ ফুলে উঠেছে আর লালচে ভাব চলে এসেছে। তো এইভাবে এক এক করে সমস্ত কলার মালপোয়াগুলোকে আমি ভেজে তুলে নেব। খেতে খুবই সুস্বাদু হয়, আপনারা অবশ্যই খেয়ে জানাবেন কেমন লাগে খেতে। তো দেখুন বেশ লালচে লালচে হয়ে গেছে। তো এইরকম অবস্থায় কিন্তু মালপোয়াগুলোকে তুলে নিতে হবে। এইভাবে আবারও বেশ কিছু মালপোয়া আমি ভেজে নেব।
তো কেমন লাগলো বন্ধুরা জানাতে কিন্তু ভুলবেন না, লাইক কমেন্ট করতে একদমই ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা আমার চ্যানেল ভিজিট করছেন এখনও সাবস্ক্রাইব করে নেননি, আপনাদের কাছে একান্ত অনুরোধ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। আরও নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আমি হাজির হব, তো আপনারা দেখতে থাকুন। আবারও বেশ কয়েকটা ভেজে তুলে নিচ্ছি। এইভাবে আমি এক এক করে সমস্ত মালপোয়াগুলোকে ভেজে ভেজে তুলে নেব। তো বন্ধুরা দেখুন কেমন হয়েছে পাকা কলা। এইভাবে আপনারা তৈরি করবেন, কখনো যেগুলো একদম মজে যায় সেগুলোকে ফেলে না দিয়ে এইভাবে একটা কিন্তু নতুন রেসিপি অবশ্যই আপনারা তৈরি করে নেবেন। তো আজ এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার বন্ধুরা।